নিয়ন্ত্রিত জীবনযাপনই দীর্ঘজীবনের চাবিকাঠি। সুস্থ শরীরে সেঞ্চুরি হাঁকালেন জলপাইগুড়ির রাজেন্দ্র কিশোর রায়। শতবর্ষের মাইল ফলক ছুলেন তিনি। শহরের এক হোটেলে সাড়ম্বরে রাজেন্দ্রবাবুর শততম জন্মদিন রীতিমতো সেলিব্রেট করলেন রায় পরিবারের চার প্রজন্মের সদস্য সদস্যরা। হৈহুল্লোড়ের পাশাপাশি এলাহি খানাপিনা। তার জন্মদিন ঘিরে পরবর্তী তিন প্রজন্ম উপভোগ করলেন শতায়ু রাজেন্দ্রবাবুর জন্মদিনের এই উৎসব। হিন্দু শাস্ত্রে রয়েছে শরীর মাধ্যম খলু ধর্ম সাধনাং, অর্থাৎ শরীর ও মন সুস্থ না থাকলে পার্থিব বা আধ্যাত্মিক কোনো কাজই সুষ্ঠুভাবে করা যায় না। এই আপ্তবাক্যটা মনের মধ্যে গেঁথে নিয়েছিলেন রাজেন্দ্র কিশোর রায়। ইংরেজ আমলে ময়মনসিংহে জন্ম হয়েছিল তার। কাজের খোঁজে ব্রহ্মপুত্রের পাড় থেকে শটান তিস্তা পাড়ে থিতু হয়েছেন কংগ্রেস পাড়ায়। অশীতিপর পারুল রায়কে তার স্ত্রী নিয়ে নিজের বাড়ি এ হে।
আজকে আপনার জন্মদিন কারা পালন করলো?
সব আমার পরিবারের লোকেরা, সব আমার পরিবারের লোকেরা।
আমার ছেলে মেয়েরা, আমার ছেলে
কেমন লাগছে?
এবং এটা
কেমন লাগছে?
অসম্ভব ভালো, আহ অসম্ভব ভালো। এই জিনিস জলপাইগুড়িতে আগে হয়েছে কিনা আমি জানি, জলপাইগুড়িতে আগে হয়েছে কিনা জানি, এই এও আমার ভাগ্যে ছিল।
আপনি আপনি যখন মানে আপনি যখন জলপাইগুড়িতে আসেন তখনকার পরিস্থিতি আর এখনকার পরিস্থিতি নিয়ে কি বলবেন?
অনেক অনেক তো
সেটা ভালো।
তখন আর এখন অনেক।
আপনার কর্মজীবনটা কিভাবে গিয়েছিল? আপনি কি চাকরি করতেন না ব্যবসার সাথে যুক্ত ছিলেন?
আমি আটত্রিশ বছর চাকরি করেছি বাগানে একা, ফ্যামিলি ছিল না, আমি একা।
এক
ফ্যামিলি তো পড়াশোনা করেছে, কলেজে চাকরি করেছে। হ্যাঁ,
এই যে একার পর আজকে সম্পূর্ণ পরিবার আপনার একশো বছরের জন্মদিন পালন করলো।
আপনারা শুনলে অবাক হবে, এখান থেকে বিয়ে করার পরে যে কংগ্রেস পাড়ায় যাব, চার নম্বর খুঁটে দিয়ে
এক হাঁটু জল।
কাপড় তুলে বৃষ্টি ওর মধ্যে আমরা দিয়েছি। আর আর এখন করতে চিন্তা করতে পারেন, চার নম্বর খুঁটে দিয়ে আমরা গিয়েছি।
এই এই যে
এটা এখন কেউ
বলছে, বল বল না না, বলছে এই যে নতুন প্রজন্ম যারা আছে তাদের জন্য আপনি কি বলবেন?
বলবো
এই নতুন প্রজন্মদের কি বলবেন?
নতুন আমি বলছি, এই যে নতুন প্রজন্ম, আপনার নতুন যারা প্রজন্ম তাদেরকে কি বার্তা দিবেন, কি বলবেন তাদেরকে?
তারা তাদের সংগ্রাম করতে সংগ্রাম করতে সংগ্রাম না করে আমরা যেখানে আমরা যেখানে এসে পৌঁছেছি সেখানে।
ঠিক আছে, ঠিক। আহ, দিদি, আপনার নাম?
আমার নাম ঐশিকা রায়।
তো বলছি আজকে আহ, কার জন্মদিন আপনারা পালন করছেন এবং কি বিষয় রয়েছে?
আ- আজকে জন্মদিনটা একদমই অন্যরকম। আহ, আজকে আমার দাদুর হান্ড্রেড বার্থডে, একশোতম। সো একশোতম জন্মদিনটা সত্যি বড় করে করারই একটা ইভেন্ট। তাই আমি এবং আমার ফুল ফ্যামিলি, আমার আহ, পিসি পিসেমশাই যারা আছেন সবাই সবাই মিলে, কেউই ইন্ডিয়াতে থাকেন না বেসিক্যালি আমাকে এবং আমার বাবা মাকে ছাড়া, তারা সবাই এই সময়টা একসাথে এসে এই বছর হান্ড্রেড বার্থডে আমরা আমাদের আহ, আমার দাদুর সেলিব্রেট করছি।
কেমন লাগছে?
এক্সপ্রেশন বা এক্সপ্লেনেশন কোনোটাই এটা থাকে না, it's out of the box. আমার দাদু যাতে এরকম আরো একশো বছর বাঁচতে পারে, এটাই আমার আশা।
ঠিক আছে।
উৎসব, অনুষ্ঠান, পুজো কিংবা এমনি সময় অত্যাধুনিক হেয়ার কাটিং এর সাথে নিজেকে আরও আকর্ষণীয় করে তুলতে চান? তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। এই প্রথম অত্যাধুনিক সেলুন উপহার দিতে আপনাদের মাথাভাঙা শহরে হাজির Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে hair cut, hair spa, hair colour, hair treatment, straightening, facial, pedicure, manicure সহ সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। তাহলে আর দেরি কিসের? নিজেকে আরও সৌন্দর্যায়নের লক্ষ্যে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড, মাথাভাঙা, কোচবিহার। আমাদের যোগাযোগ number nine nine three two two three two triple seven.